মুঘল সম্রাট শাহজাহানের অমোঘ প্রেমের নিদর্শন তাজমহল পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি। অপূর্ব সুন্দর এই স্মৃতিসৌধ ভালোবাসার অবিশ্বাস্য স্মরণীয় এক স্থাপত্য শিল্প। স্ত্রী মমতাজের প্রতি অপরিমেয় ভালোবাসার নিদর্শন স্বরূপ তাঁর সমাধিস্থলে সম্রাট শাহজাহান এই বিশাল এবং অপূর্ব দৃষ্টিনন্দন স্থাপনাটি নির্মাণ করেন। পারস্য ও মুঘল স্থাপত্য শৈলীর মিশেলে নির্মিত তাজমহল ইসলামী স্থাপত্যের অপূর্ব নিদর্শন। এটি শান্তি ও সৌন্দর্যের প্রতীক। তাজমহলের বাইরের দেয়ালগুলো নির্মাণ করা হয়েছে উজ্জ্বল মার্বেল পাথর দিয়ে, যেগুলো দিনের আলোতে সময় ভেদে রং পরিবর্তন করতে পারে। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো তাজমহলকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেয়। সুপরিকল্পিত ও নিখুঁত নির্মাণ শৈলী এবং ডিজাইনের জন্য গোটা বিশ্বে স্থাপত্য শিল্পের ইতিহাসে তাজমহল এক উচ্চ আসন দখল করে আছে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সেই সাথে বেল আইকনটি চাপুন।
বাবর, হুমায়ুন, আকবর এবং জাহাঙ্গীরের পর মুঘল রাজবংশের পঞ্চম সম্রাট ছিলেন শাহজাহান। সিংহাসনে আরোহণের পূর্বে শাহজাহান শাহজাদা খুররম নামে পরিচিত ছিলেন। রাজ্যাভিষেক হওয়ার পর তাঁর নতুন নাম হয় আবুল মুজাফফর শিহাবুদ্দিন মোহাম্মদ শাহজাহান সাহিব কিরান ইসানি। তিনি পনেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের পাঁচই জানুয়ারি বর্তমান পাকিস্তানের লাহোরে জন্মগ্রহণ করেন। সাহসিকতা এবং বুদ্ধিমত্তার জন্য বাল্যকাল থেকেই তিনি ছিলেন তাঁর দাদা সম্রাট আকবরের প্রিয় পাত্র। ষোলোশো বারো খ্রিস্টাব্দের দশই মে মমতাজ মহলের সাথে যুবরাজ খুররমের বিয়ে সম্পন্ন হয়। ষোলোশো একত্রিশ খ্রিস্টাব্দে মাত্র আটত্রিশ বছর বয়সে চোদ্দতম সন্তান জন্মদানের সময় অতিরিক্ত রক্তক্ষরণের ফলে মমতাজের মৃত্যু হয়। গর্ভবতী মমতাজকে নিয়েই শাহজাহান যুদ্ধযাত্রা করেছিলেন। দুর্গম পাহাড়ি রাস্তায় দীর্ঘ সময় হাতির পিঠে বসে থাকার কারণে মমতাজের প্রসব বেদনা শুরু হয়। দীর্ঘ ত্রিশ ঘন্টার সেই প্রসব ব্যথা শেষে চোদ্দতম সন্তানের জন্ম দিয়েই মৃত্যুর কোলে ঢলে পড়েন মমতাজ। এ কারণে অনেকেই মমতাজের অকাল মৃত্যুর জন্য সম্রাট শাহজাহানকে দায়ী করে থাকেন। এর কিছুদিন পরেই সম্রাট শাহজাহান স্ত্রী মমতাজের প্রতি অপরিমেয় প্রেমের টানে তাঁর স্মরণে অবিস্মরণীয় এক স্মৃতিসৌধ নির্মাণের সিদ্ধান্ত নেন। কথিত আছে, মমতাজ মৃত্যুর পূর্বে শাহজাহানের কাছে দুটি শেষ ইচ্ছের কথা বলে গিয়েছিলেন। তার একটি ছিল, মৃত্যুর পর সম্রাট যেন মমতাজের সমাধিস্থলে মর্মর পাথর দিয়ে এমন এক স্মৃতিসৌধ নির্মাণ করেন যা গোটা পৃথিবীতে তাদের প্রেমের নিদর্শন স্বরূপ শত শত বছর টিকে থাকবে।
এর ভিন্ন মতও অবশ্য প্রচলিত, আর তা হল নিজের অমরত্বের লোভই তাজমহল নির্মাণে সম্রাট শাহজাহানকে বেশি উৎসাহিত করেছিল। মমতাজের মৃত্যুর প্রায় এক বছর পর ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় যমুনা নদীর তীরে ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে তাজমহল তৈরির মূল কাজ শুরু হয়। সম্রাট শাহজাহান তাজমহলের নকশা করার জন্য পৃথিবীর নানা প্রান্তের গুণী স্থপতিদের আমন্ত্রণ করে এনেছিলেন। তাজমহল নির্মাণে সাদা মার্বেল পাথরের পাশাপাশি জেড, ক্রিস্টাল, নীলকান্ত এবং ফিরোজা পাথরের মতো অত্যন্ত মূল্যবান পাথর ব্যবহার করা হয়েছিল। যমুনা নদীর তীরে তাজমহল বানানোর জন্য যে জায়গাটি শাহজাহান পছন্দ করেছিলেন তার মালিক ছিল মহারাজা জয় সিং। আগ্রা শহরে এক বিশাল প্রাসাদের বিনিময়ে সম্রাট শাহজাহান মহারাজা জয় সিংয়ের কাছ থেকে তাজমহলের এই জায়গাটি বুঝে নেন। তারপর নদী থেকে প্রায় পঞ্চাশ মিটার উঁচু করে আলগা মাটি ফেলে তিন একরের মতো জায়গা ভরাট করে নেন। প্রায় একশো ফুট উঁচু তাজমহলের প্রবেশ পথটি লাল রঙের বেলে পাথরের তৈরি। ইসলামিক ঐতিহ্য বজায় রেখে এর তোরণে আরবি হরফে ক্যালিগ্রাফি আকারে লেখা আছে কোরআনের বাণী। এর কেন্দ্রীয় গম্বুজটি দুশো চল্লিশ ফুট বা তেহাত্তর মিটার উঁচু। কেন্দ্রীয় গম্বুজের চারপাশে চারটি ছোট গম্বুজ রয়েছে। মূল স্থাপনার চারপাশে আছে একশো আট ফুট উচ্চতার চারটি মিনার। তাজমহলের সামনের চত্বরটিকে মোট চার ভাগে ভাগ করা হয় এবং তিনশো বর্গ মিটার করে ভাগ করে চার ভাগেই উঁচু দেয়াল দিয়ে ষোলোটি ফুলের বাগান বানানো হয়। বাগানের মাঝখান দিয়ে মমতাজের মাজার এবং তাজমহলের দরজা বরাবর মার্বেল পাথরের তৈরি এক বিশাল চৌবাচ্চা বসানো হয়েছিল, যাতে স্বচ্ছ পানিতে তাজমহলের স্পষ্ট প্রতিফলন দেখা যায়। তাজমহলের মূল চত্বরটি তিন দিক থেকে বেলে পাথরের দেয়াল দিয়ে বেষ্টিত। নদীর পাশে কোনো দেয়াল দেওয়া হয়নি, কেননা পূর্ণিমা রাতে নদীর স্বচ্ছ জলে তাজমহলের প্রতিবিম্ব প্রতিফলিত হয়ে যে অপার সৌন্দর্যের সৃষ্টি হয় তা আগ্রা দুর্গ থেকে অবলোকন করতেন সম্রাট। তাজমহলের ঠিক মাঝখানে একটি কক্ষে মমতাজের সাথে শায়িত আছেন সম্রাট শাহজাহান। শুরুতে এখানে শুধুমাত্র মমতাজের সমাধিই ছিল, কিন্তু সম্রাটের মৃত্যুর পর তাকেও তার প্রিয়তমা স্ত্রীর পাশে সমাহিত করা হয়। তাজমহল নির্মাণে বিশ হাজার শ্রমিক এবং পণ্য পরিবহনের জন্য এক হাজারেরও বেশি হাতির প্রায় বিশ বছর সময় লেগেছিল।
শাহজাহানের শেষ জীবন সুখের ছিল না। পুত্র আওরঙ্গজেব তাকে বন্দী করে গৃহে অন্তরীণ করে রাখেন। শাহজাহান তাঁর জীবনের শেষ বিশ বছর আগ্রা দুর্গে গৃহবন্দী হয়েছিলেন। ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দের বাইশে জানুয়ারি শাহজাহান গৃহবন্দী অবস্থায় মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর তাজমহলের ভেতরে স্ত্রী মমতাজ মহলের কবরের পাশে তাকে সমাহিত করা হয়।